কি লীলা। এই কথাগুলো যখন আমাদের হৃদয়ঙ্গম হবে, আমাদের হৃদয়ে ধাক্কা দেবে, তখন আমরা যেন গোবিন্দ চরণকে ভুলে না যাই। সংসার করো, কি বললেন? কৃষ্ণের সংসার করো ছাড়ি অনাচার, নামে রুচি জীবে প্রেম সর্বধর্ম সার। সংসার ধর্মটাই বড় ধর্ম, যদি গুরু চরণ আশ্রয় করে যদি ভগবানের চরণ সেবা করা যায়। কি বললেন? জীবে প্রেম, এই জাগতিক জগতের জীব, সেটা বললেন বাহিরের কথা। আধ্যাত্ম জগতের কথা তুলে ধরলেন সাধকগণ। জীবে প্রেম, কোন জীব? পিতৃ সম্পদ, ব্রহ্ম বিন্দুতে যে লক্ষ লক্ষ কোটি কোটি জীব, গুরুচরণ আশ্রয় করে তোমরা সেই জীবটাকে ভালোবেসে ভগবানের চরণ সেবা করো। ভগবানের কাছে যেতে হবে না, ভগবান তোমার কাছে ছুটে আসবে। তাই বললেন নামে রুচি জীবে প্রেম সর্বধর্মচার সার করা যায়। সেই ভক্তকে ভগবানের কাছে যেতে হয় না, ভগবান ভক্তের কাছে ছুটে আসে। সংশয় গেল। যখনই এমন হলো, গোবিন্দ ঘোষকে আর গৌর হরি ভগবান রক্ষা করলেন না। মায়ার সংসার থেকে যেন সে বেরিয়ে আসে, তিন দিনের জ্বর ব্যাধিতে তার স্ত্রীটাকে তুলে নিলেন। এবার ওই পাঁচ বৎসরের পুত্র গোবিন্দ ঘোষ কোলে নিয়ে ওই মূরতি গোপীনাথের চরণে আছাড় খেয়ে পড়লেন, প্রভু বলো প্রভু, আমি এই পুত্রকেই বা কি করে পালন করব, আর তোমার সেবা পূজাই বা কি করে করব। আমি তো তোমার চরণে আমার অপরাধ। যখনই ওই যে দুইবার সেবা বন্ধ, একবার পুত্রকে পালন করতে করতে আর তার ভগবানের মন্দিরের সেবা তিনবার হচ্ছে না। এবার ভগবান কি করলেন, ওই পুত্রকেও তুলে নিলেন। এখানে অনেক কাহিনী আছে, কেননা গোবিন্দ ঘোষের ওই পুত্র একদিন পূজা করতে করতে নিজ হাত দিয়েছিলেন ভগবানকে, আর এই কথাটি বলা বারণ ছিল। গোবিন্দ ঘোষ জোর করে শুনেছিল বলে।